কুমিল্লায় টানা বৃষ্টিতে দুর্ভোগ, চৌদ্দগ্রামে বৃষ্টি ও পাহাড়ি ঢলে প্লাবিত নিম্নাঞ্চল। চৌদ্দগ্রাম প্রতিনিধি মোহাম্মদ মাসুমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। কুমিল্লায় টানা বৃষ্টিতে নগরীর গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক ও অলিতে গলিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। হাঁটু সমান পানি উপেক্ষা করে চলাফেরা করতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে নগরবাসীকে। কুমিল্লার চৌদ্দগ্রামে গত দুই দিনে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে পৌরসভা সহ উপজেলার মোট তেরোটি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে উপজেলা কমপ্লেক্সের ভিতরে সরকারি বেশ কয়েকটি অফিসে পানি ঢুকে আসবাবপত্র ক্ষতি হয়েছে। এছাড়া বিভিন্ন এলাকায় খাল ও ড্রেনের পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় মানুষের ভোগান্তি চরম পর্যায়ে পৌঁছেছে। সোমবার ভোর থেকেই চৌদ্দগ্রাম পৌরসভা সহ উপজেলার তেরোটি ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে ভারী বর্ষণ হয়েছে। ভারী বৃষ্টি ও ভারতের পাহাড়ি ঢলে ফসলি জমি, পুকুর ও খাল ডুবে গেছে। উপজেলা পরিষদ কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হাঁটু সমান পানি জমেছে। এতে ভোগান্তিতে পড়েছে সেবাগ্রহীতা ও শিক্ষার্থীরা।
তো দেখেন না আপনারা চোখে, আমরা তো বহু কষ্ট পাইতেছি। আমাদের ঘরে পানি উঠে গেছে, তারপরে এবং গরুর জুতা হাঁস মুরগি লইয়া আমাদের বহু কষ্ট ভোগ করতে আছি আমরা।
পানি নিষ্কাশনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো পদক্ষেপ না থাকায় আগামী কয়েকদিনের ব্যাপক বৃষ্টিতে ক্ষতির সম্মুখীন হতে হবে সাধারণ মানুষকে।
আসলে দেখতেছি যে আসলে শ্যামপুরবাসী খুব অসহায় অবস্থায় আছে জলাবদ্ধতার ভিতরে। আমাদের কমিউনিটি সেন্টার আছে আমার পাশে, কিন্তু কমিউনিটি সেন্টারটাও এই এখানে পানি উঠে গেছে, পানি যায় যায় অবস্থায়।
কাশীনগর, উজিরপুর, শ্রীপুর, মুন্সিরহাট, বাতিশা, চিওড়া ও চান্দকরা ইউনিয়নের বাসিন্দারা জানান, সকাল থেকেই ভারী বৃষ্টির কারণে বীজতলা সহ ফসলি জমি ডুবে গেছে। বাড়ির উঠানে প্রায় হাঁটু সমান পানি, ফলে প্রতিদিনের সাংসারিক কাজ ব্যাহত হচ্ছে। চিকিৎসা সেবা নিতেও পড়তে হচ্ছে বিপাকে। সড়কে পানি ওঠার ফলে ঘটছে ছোট বড় নানা দুর্ঘটনা। এরই মধ্যে স্কুলে যেতে পারছেন না কোমলমতি শিক্ষার্থীরা, ফলে ব্যাহত হচ্ছে শিক্ষাক্রম। আবহাওয়া অফিস বলছে, সোমবার বিকাল তিনটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় একশো আটষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী দুই তিন দিন আরও বৃষ্টিপাত থাকতে পারে। নগরবাসীর ক্ষোভ, সঠিক সময়ে সড়ক ও ড্রেনেজ উন্নয়নের কাজ সম্পন্ন করা গেলে এই ভোগান্তিতে পড়তে হতো না এবং নদ নদী খনন সহ গ্রাম রক্ষা বাঁধের প্রয়োজনীয়তার কথাও তারা জানান।
মূলত বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে কুমিল্লাতেও রবিবার সন্ধ্যা থেকেই বৃষ্টিপাত শুরু হয়। ভোর থেকেই একটানা ভারী বৃষ্টিপাত হয় কুমিল্লাতে। সকাল থেকেই টানা বৃষ্টিতে নগরীর কান্দিরপাড় থেকে রানীর বাজারমুখী সড়ক, শিক্ষা বোর্ড, সালাউদ্দিন মোড়, জেলা স্কুল এলাকায় বিভিন্ন সড়কে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। পাশাপাশি জলাবদ্ধতার শিকার হয়েছে বেশ কয়েকটি উপজেলাও।